বলো।
ভাইয়া ম্যাম
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে, দাও তাড়াতাড়ি দাও। লাবণ্য জাহান থেকে লাইভ হয়ে গেছে। আজকে আপনাদের জন্য নতুন ডিসকাউন্ট গহনা লাইভ করব। হ্যাঁ দাঁড়াও একটা মিনিট, খুলে দাও, আমি নখ কাইটে ফেলছি, আমি হাত দিয়ে কিছুই ধরতে পারতেছি না। আচ্ছা তার আগে তার আগে দেখেন আপনাদের জন্য কি আসছে। তার আগে আর লাগবে না, তার আগে দেখেন, আর খোলার দরকার নেই। দেখো তার আগে আপনারা দেখেন এটা কি আসছে আপনাদের জন্য। হাই আপুরা, যারা যারা আছেন জয়েন করেছেন লাইভটা শেয়ার করবেন, লাইভটা হচ্ছে গিয়ে জয়েন হয়ে যাবেন, এবং যারা যারা জয়েন হবেন আমাকে বলবেন যে আমি জয়েন হয়েছি আপু, এবং লাইভ ক্রিস্টাল ক্লিয়ার। আচ্ছা আমি আজকে আপনাদেরকে তিনশো টাকা থেকেই গহনা স্টার্ট করব। অ্যাজ এত রিজনেবলে দিব, যেটা যেটা যত পিসেস এভেলেবেল আছে ওটাই আমি আপনাদেরকে লাইভে বলে দিব। আমি একটু প্রসেসিংটা বলে দিই। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরের আপুরা হচ্ছে ফুল অ্যাডভান্স কনফার্ম করতে হবে, আর যারা দেশের বাইরে থেকে নিতে চান গহনা আমরা দেশের বাইরে ডেলিভারি করি না, ঠিক আছে? এই এটা কিন্তু আমাদের নতুন, এর আগে যেটা ছিল ওইটা একটু দাও তো। এর আগে ছিল হচ্ছে তোমার এই যে এটা, এর আগে ছিল হচ্ছে ডুয়াল শেডের এটা, আর এটা আসবে হচ্ছে গোল্ড শেডের, ঠিক আছে? এটা আসবে হচ্ছে তোমার নতুন স্লটে, খেয়াল করো। এই আইটেমস গুলো আমি তোমাদেরকে এখন দেখাতে থাকবো। আমি চিন্তা করেছি দুপুর বারোটার মানে লাইভটা করে রাত বারোটায় ডিলিট করে দিব, কারণ ডিসকাউন্ট লাইভ করলে দেখা যায় শুধু এইগুলারই মেসেজ থাকে, বাট বারোটার সময় তো আসতে পারলাম না। তুমি কি নাক টানতেছো? রুমে যাও। হাই আপু, হাই। হ্যাঁ যারা যারা জয়েন করেছেন লাইভটা শেয়ার করেন। ওকে আচ্ছা দেখানো শুরু করি। জেনে দাও কোনটা দিয়ে শুরু করবো, এগুলো এখানে থাক। কোনটা দিয়ে শুরু করব? দামি প্রোডাক্টই দাও। হ্যাঁ আগে দামি প্রোডাক্টই দেখাতে থাকি, তুমি রেডি করতে থাকো। আচ্ছা আমি গলার যেই সীতাহারটা পরা আছে এটা আসবে হচ্ছে থ্রি লেয়ারের একটা সীতাহার, আমাদের most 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 demanding and most elegant একটা আইটেম। হ্যাঁ আমি এইভাবে এই জন্যই বসছি যেন আমি ছয় সাতটা বক্স নিয়ে বসছি, তো আপনাদেরকে দেখাতে আমার সুবিধা হয়। হ্যাঁ এই জন্য আমি এইভাবে বসছি। এটা একটু দেখেন, আমি কি এটা ঝেড়ে নিছিলাম লাগতেছে, দেখেন তো এখন ঠিক আছে কিনা। এই যে এটা আসবে হচ্ছে আপনার কানের দুলটা, এটা আসবে টিকলি। আমি একটু দ্রুত দেখাই দিব, ঠিক আছে? দ্রুত দেখাই দিব, তুমি ওপেন করে রাখো জেনি। আর এটা এটা আসবে হচ্ছে আপনার থ্রি লেয়ারের সীতাহার। হ্যাঁ কুন্দনের থ্রি লেয়ারের সীতাহার, খেয়াল করে দেখেন, এটা আসবে কুন্দনের থ্রি লেয়ারের সীতাহার, তার সাথে টিকলি ঝাপটা।
সরি ইয়ে টিকলি আর কানের দুল, ঠিক আছে, টিকলি আর কানের দুল পেয়ে যাবেন। এটার সাথে আপনারা কি কি আমি একটু দেখাই দিই। এটার ফাইভ লেয়ারও আছে আমাদের কাছে, হ্যাঁ, কারো কাছে যদি কারো যদি থ্রি লেয়ার লাগে এটার সাথে টিকলিও আপনারা পেয়ে যাবেন। এটা এটার প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশ টাকার একটা সেট, এটা বারোশো পঞ্চাশ টাকার একটা সেট থ্রি লেয়ারের, আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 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 আজকে অনলি ছয়শো আশি টাকায়। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকার সেট আজকে অর্ধেক দামে ফুল টিকলি কানের দুল সহকারে আমরা ছয়শো আশি টাকায় পেয়ে যাবো। এটা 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 একটু আলাদা করে রাখো, এটা ছয়শো আশি টাকায় পেয়ে যাবেন। আর আমি গলায় নেকলেস যেটা পরা আছি থ্রি লেয়ারের সীতাহারটা দেখাই দিলাম। হ্যাঁ, আমাদের কাছে সেভেন ইয়ে সেভেন লেয়ার বলছি, সেভেন লেয়ারই তো না ফাইভ লেয়ার, ফাইভ লেয়ারও এভেলেবেল আছে। হ্যাঁ, ফাইভ লেয়ারও আছে। আগে এটা একটু দেখেন, এই সেটটা কয় পিস আছে জেনি? দুইটা দুই ডিজাইনের। আচ্ছা, এটা দুইটা ও সেম। আচ্ছা, এটা দুই পিস এভেলেবেল আছে পাকিস্তানি আহ ইয়ের কি বলে মিররের, পাকিস্তানি মিররের, ঠিক আছে। এটা আসবে টিকলিটা। এটা আপনারা আমাকে বলছেন না লাইভ ক্লিয়ার আছে কিনা, নাকি মেসেজ আসতে কমেন্ট আসতেছে না, আমি বুঝতেছি না, কমেন্ট আসতেছে না নাকি লাইভ শেয়ার হচ্ছে না বা কি হচ্ছে, আমাকে একটু বলেন। হ্যাঁ, আমাকে একটু বলে দিয়েন। আচ্ছা, এটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার সুন্দর জেনি, ওকে, এটা একটু এদিকে সরাও তো, না একটু দূরে নাও তো, পিছে নাও তো, ঠিক আছে। আচ্ছা, এটা খেয়াল করেন। হ্যাঁ, এটা আসবে হচ্ছে আমাদের কত কত ছিল এটা, পঁয়ত্রিশশো টাকার সীতাহার। হ্যাঁ, এটা দুই পিস আছে, পঁয়ত্রিশশো টাকার সীতাহার আমি আজকে আপনাদেরকে এক হাজার টাকায় দিয়ে দিব। এটা দুই পিস আছে, এটা কিন্তু পাকিস্তানি। হ্যাঁ, ওয়ান থাউজেন্ড টাকায় প্রোভাইড করবো। এক দুই পিস আছে, আমি লাইভেই বলে দিলাম, নাও সাথে সাথে ধরে নাও, মোবাইল এখন চেক করো না, পরে করো। এটা কয়টা আছে? দুইটা। আচ্ছা, এটা দুই পিস আছে, আমি একটু দেখিয়ে দিই। এটা দুই পিস আছে, ক্লিয়ার আছে আপু? আপনারা একটু লাইভে কমেন্ট না করলে আমরা তো বুঝবো না। যেহেতু আমি আজকে একদম কঠিন ডিসকাউন্ট প্রোভাইড করতেছি, এত ডিসকাউন্ট আমি আমার লাইফে দেই নাই, হ্যাঁ লাইফে দেই নাই, এবং আর ভবিষ্যতে পাওয়া যাবে কিনা সেটাও পসিবিলিটি নাই। এই যে দেখেন, এটা আসবে রিয়েল এডির, এটা দুই পিস এভেলেবেল আছে, অরিজিনাল রিয়েল এডি। এটার সাথে হচ্ছে যেরকম ফুল সেট, এটার সাথে এটা আসবে হচ্ছে ফুল সেট। খেয়াল করে দেখেন, এটা সম্পূর্ণ রিয়েল এডির একটা চেইন, সরি পার্লের একটা সেট। হুম, একদম জিপি কালার করা আছে, চার পাঁচ বছর একদম র্যান্ডম প্রতিদিন পরতে পারবেন। তারপরে আবার মাত্র দুই পিস এভেলেবেল আছে, আবার পরবর্তীতে চাইলে কালারও করতে পারবেন। ফিঙ্গার রিং, কানপাশা, নেকলেস, তার সাথে হচ্ছে মালা। সো ফুল সেট আপের মূল্য ছিল আমাদের কাছে পঁচিশশো টাকা, যেহেতু রিয়েল এডি, এটা পুরাটা রিয়েল এডি, এটা কিন্তু ফেক না। বাট আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব নয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এটা নয়শো পঞ্চাশ টাকায় প্রোভাইড করবো, দুই পিস আছে। আজকে যে ডিসকাউন্ট দিব, এই ডিসকাউন্ট আমি আর কখনো দিই নাই, এই ডিসকাউন্ট আমি আর কখনো দিই নাই। এরকম ডিসকাউন্ট যেন নাও দিতে হয়, সেটাই হচ্ছে গিয়ে কথা। এটা দুইটা অনলি। আচ্ছা, এটাও দুইটা আছে। ওকে, এটাও দুই পিস আছে, একদম পাঁচ বছরের কালার ওয়ারেন্টি। তোমার পরাটা আপু আমার, ও আমার পরাটা দেখাবো, দাঁড়ান আপু। তোমার শাড়িটার দাম সাড়ে চার হাজার। এটা দেখেন, এটা একদম অরিজিনাল স্টোন দিয়ে করা আছে। আমাদের কাছে প্রাইস ছিল বাইশশো টাকা, সবাই পঁচিশশো টাকা সেল করে, আমরা হচ্ছে গিয়ে বাইশশো টাকায় সেল করতাম, বাট আমাদের কাছে এখন টু পিস এভেলেবল, একদম কপার গোল্ড কালারের মধ্যে আছে এটা, মানে দেখলে মনে হবে সাউথ ইন্ডিয়ান অরিজিনাল স্টোনের। এই শীত এই সীতাহারটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র এগারোশো টাকায় আজকে, এক হাজার একশো। এটা এক হাজার এক হাজার একশো টাকায় দিয়ে দিলাম। হ্যাঁ, বাইশশো টাকায় আমরা সেল করেছি বিভিন্ন পেজে পঁচিশশো টাকায়, এক হাজার একশো টাকায় দিছি আপু ডিসকাউন্টে, এক পিস বা দুই পিস আছে। আচ্ছা, তারপরে এগুলা সব আওলায় যায় মিলায় ফেলো, তারপরে আবার শেষ। এটা একটাই আচ্ছা, এটা এক পিসই আছে, এটা এক পিসই আছে, যেটা যা আছে আমি কিন্তু সাথে সাথে আপনি এই জলচকির উপরে বৈশা করা যাবে না, এটা অনেক পেইন, অনেক বছর পরে এইভাবে বসছি না, নিচেই বসে নেই। আচ্ছা, এটা দেখেন, হ্যাঁ এই গয়নাটা দেখেন, এটা এক পিসই এভেলেবেল আছে, রিয়েল এডি। এটাও বাইশশো টাকার একটা সীতাহার, আমি আজকে এক হাজার একশো টাকায় প্রোভাইড করবো। আপনি যদি কোথাও পান, নকলটাও যদি পান, ফেক স্টোন দিয়েও যদি পান, প্লাস্টিক দিয়েও যদি পান, আমাকে বললেন। ওই সেটটা তো অনেক বেশি সুন্দর, এটা দেখেন পরলে কত বেশি নাইস লাগে। হ্যাঁ, এক হাজার একশো, ওইটাও সুন্দর, এটাও সুন্দর। ও মাই গড, এটা একটাই। আচ্ছা, এটাও এক পিসই আছে, এটাও এক পিসই আছে, দেখেন আমি একটু ধরে দেখাই দিই, মাশাআল্লাহ। হ্যাঁ, সম্পূর্ণ রিয়েল এডি, সম্পূর্ণ রিয়েল এডি, পুরো বেলটাই দেখে নেন, সম্পূর্ণ রিয়েল এডিতে আছে। মূল্য যাবে এক হাজার একশো। এগুলো সব আমাদের বাইশশো তেইশশো চব্বিশশো টাকা ছিল, কারণ আমাদের কালার তো অন্যরকম, ডিফারেন্ট। এই যে দেখেন এক হাজার একশো টাকায় আকিক স্টোন দিয়ে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন এক হাজার একশো। আচ্ছা, তারপরে এটা একটাই। আচ্ছা, এটাও এক পিসই আছে, এটা খেয়াল করে দেখেন। এই হচ্ছে গিয়ে আপনার ডাবল লেয়ারের চেইন, মাশাআল্লাহ। ওরে কি করব, আচ্ছা ওরেও এক হাজার একশো টাকাই দিয়ে দিছি, ঠিক আছে। এটাও এক হাজার একশো টাকা, খেয়াল করে দেখেন, এটা এইভাবেই আসছে, আমি একটু দেখাই দিই। এটা এক হাজার একশো টাকা, এটা ডাবল লেয়ারের। হ্যাঁ, এটা হচ্ছে ডাবল লেয়ারের এক হাজার একশো। দেখেন কি সুন্দর লাগে, আপনি এটা এইভাবে পরলে এটা কি সুন্দর লাগবে। এটাও এক হাজার একশো টাকায় প্রোভাইড করে দিব, আপনারা সুন্দর করে ছবি তুলে অর্ডারটা কনফার্ম করবেন। আচ্ছা, এটা চারটা, আচ্ছা এটা চারটা আছে, এটা চারটা আছে, আমি এটা কমাই দিব। হ্যালো মামুনি, হ্যালো আন্টি, কেমন আছেন? সালামু আলাইকুম। এটা দেখেন, এটা চেইন অনেক সুন্দর। হ্যাঁ, এটা আমি জাস্ট আপনাদেরকে নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। এটা চারটা বা পাঁচটা আছে, নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। আমাদের কাছে সেল ছিল ষোলোশো আশি টাকা, নয়শো পঞ্চাশ টাকায় প্রোভাইড করব, নয়শো পঞ্চাশ। আচ্ছা, তারপরে চলেন চলে যাব, তারপরে কি সেটা কয়টা, এটাও চার পাঁচটাই এভেলেবেল আছে। এটা দেখেন আপু, প্রাইস বলেন, আপনি কই ছিলেন? আমি প্রত্যেকটার প্রাইস বলেছি। এটা দেখেন, এটা কি সুন্দর, এটা চার পাঁচটা এভেলেবেল আছে আপুরা, ষোলোশো পঞ্চাশ টাকায় সেল হয়, আমি আপনাদেরকে আজকে প্রোভাইড করব ছয়শো পঞ্চাশ টাকায়। এটা ছয়শো পঞ্চাশ টাকায় প্রোভাইড করে দিব, ঠিক আছে। এটা আমরা ছয়শো পঞ্চাশ টাকায় প্রোভাইড করে দিব, বলে দিলাম। আচ্ছা, এরপরে একই তো, একই না? ও একটু ডিজাইন চেঞ্জ আছে। আচ্ছা এটাও আমরা, দাঁড়াও এটা সোজা করে নেই। এই যে দেখো একই মিডলটা একটু বড়, মানে এটা একটু বড় ডিজাইন, ওটা একটু ছোট ডিজাইন, প্রাইস এটার একটু বেশি হবে, তাও আমি আপনাদেরকে ছয়শো পঞ্চাশেই দিয়ে দিলাম, ঠিক আছে? এটার একটু বেশি হওয়ার কথা, বাট আমরা ছয়শো পঞ্চাশ টাকাতেই প্রোভাইড করে দিব, ঠিক আছে? ষোলোশো বা সতেরোশো টাকা ছিল, আমরা ছয়শো পঞ্চাশে দিয়ে দিব। আচ্ছা আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আজকে আমি বলেই দিছি যে আমি আজকে কঠিন ডিসকাউন্ট করব। হ্যাঁ আমার গলারটা কত, আমার গলারটা একটু দেখাই দিই, দাঁড়াও। আমার গলারটা সবাই দেখতে চাচ্ছেন, আমার গলারটা না অনেক সুন্দর, যারা হিজাবি আছেন লং করে এরকম লং করে পড়তে সিলটন তো ধরো ও তো গেছে না, ও আচ্ছা এটা দেখেন, এই হচ্ছে কি এরকম লং করে পড়তে পারবেন।
আশা করছো তো
আবার এই যে দেখেন এইভাবেও পড়তে পারবেন, আবার গলার সাথে মিলায় এইভাবে পরলে বেসিক্যালি বেশি সুন্দর লাগে, একদম পুরা গলা জুড়ায় আছে। এটার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ, আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিব তিনশো পঞ্চাশ টাকায়। আমার এই গলার সেট তিনশো পঞ্চাশ টাকা, আমাদের কেনাই আছে আটশো টাকা বা সাড়ে আটশো টাকা, আমরা তিনশো পঞ্চাশ টাকায় আজকে দিব আমার গলার সেট। আর কালার আছে নাই? আচ্ছা দাও। আচ্ছা এবার একটা লাক্সারি আইটেম দেখাই, সাড়ে চার হাজার টাকা অরিজিনাল এডি, সাড়ে চার হাজার টাকা মূল্য, এটা অরিজিনাল এডি, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল এডির, এটার দুলটাও আমি দেখাই, সম্পূর্ণ অরিজিনাল এডি, সাড়ে চার হাজার টাকা মূল্যের, সাড়ে চার হাজার টাকা মূল্যের। কানের দুল সহকারে পরলে কেমন লাগবে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সাড়ে চার হাজার টাকা মূল্যের এই সীতাহারটা আজকে আপনারা আমাদের Excellence By Labonno Jahan পেয়ে যাবেন। এক, এটা কতটা জানি? দুই তিনটা আছে, এটা দুই তিনটা আছে। এটার মূল্য আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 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 এক হাজার তিনশো আশি টাকা। আপনারা বিশ্বাস করেন, এটা এটা যে নিবেন সে একদম মানে খুশি। এটার আরেকটা কালার আছে, একটা না থাকলে আরেকটা নিয়ে নিবেন, ঠিক আছে? এক হাজার তিনশো আশি টাকা এটা আমি আপনাদেরকে দিয়ে দিতেছি, জাস্ট ওয়েট করেন। এই যে দেখেন আরেকটা কালার আছে, এক হাজার তিনশো আশি টাকা। এটা আমরা আবার রিস্টক করব, তখন আবার এই যে দেখেন সম্পূর্ণ রিয়েল এডি, এটা আসবে হচ্ছে ক্রিস্টালের, সম্পূর্ণ রিয়েল এডি, এটা আসবে হচ্ছে ক্রিস্টালের। দেখেন সম্পূর্ণ রিয়েল এডি এক হাজার তিনশো টাকায় প্রোভাইড, তিনশো আশি টাকায় প্রোভাইড করবো। হ্যাঁ এক হাজার তিনশো আশি টাকায় প্রোভাইড করে দিব। যা এটাও তিনটার মতো থাকতে পারে বা একটার মতো থাকতে পারে, আপনারা দেখে শুনে নিয়ে নিন। আচ্ছা এরপরে আমি আপনাদেরকে কাটাই দেখাই। হ্যাঁ এই কাটাইটা কয়টা আছে? আচ্ছা এই কাটাইটা দেখেন, এটা আমাদের যতবার স্টক আউট হয় ততবারই আমরা এটা রিপিট করে রাখি, কারণ এইটাই আমাদের দেখা যায় এই এই কাটাইটাই হচ্ছে আমাদের দেশের বাইরের বেশি ক্লায়েন্টের পছন্দ, বাট আমরা তো দেশের বাইরে দিতে পারি না। এই কাটাইটা আমাদের দেশের বাইরের আপুদের বেশি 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 পছন্দ, ঠিক আছে? এই কাটাইটা, এই কাটাইটাই হচ্ছে কি আমাদের মেইন আকর্ষণ আজকের লাইভের বলেন আর যেই লাইভেরই বলেন। আপু এগুলো অনলাইনে নাকি অফলাইনে? অফলাইনে নাই, অনলাইনে সব। হ্যাঁ অফলাইনে আমাদের তো গহনা নাই আপু, অনলাইন থেকে নিতে হবে। এটা দেখেন এই সীতাহারটা একদম অরিজিনাল জিপি কালার করা আছে। আমি আপনাদেরকে বলে দিই বাইশশো টাকায় সেল হয়, আমি আপনাদেরকে দিয়ে দিব এক হাজার তিনশো পঞ্চাশ। এক হাজার তিনশো পঞ্চাশ এই সীতাহার আপনি কোনো জায়গায় হোলসেল মূল্যও পাবেন না, এক হাজার তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। আচ্ছা, এখন আমি এই গোল্ড কালারের চেইনটা একটু পরি। আমার গলার চেইন, আমার গলার সেটটার মূল্য আপনারা কে কে বলতে পারবেন বলেন? তিনশো পঞ্চাশে দিছি আজকে, বারোশো কি রে এটারে বলে তাড়াহুড়ার কাজ, শয়তানের কাজ। আচ্ছা ওকে দাও, এবার কি দেখাবো? চকারটা কয়টা আছে? আচ্ছা আচ্ছা, এটা দশ পিস আছে, ঠিক আছে। তার মানে এটার উপরে এমন একটা ডিসকাউন্ট যাবে আজকে। এই চকার সেটটা দশ পিস আছে, ঠিক আছে। এই চকার সেটটা দশ পিস আছে, এটা সাউথ ইন্ডিয়ান একটা চকার সেট। এই সেটগুলা দিয়ে দেখবেন সাউথ ইন্ডিয়ানে হ্যাঁ বিয়ে করে পাবলিক। আপনারা কয়জনে দেখছেন আমি জানি না, দেখবেন যে সাউথ ইন্ডিয়ানে এরকম নেকলেস দিয়ে মানুষ, চকার দিয়ে মানুষ বিয়ে করে, বিয়ে শাদী করে। আমরা আপনাদেরকে প্রোভাইড করব, আমরা আপনাদেরকে প্রোভাইড করব এই চকার সেটটা মাত্র সাড়ে তিনশো টাকায়। আমাদের কেনা আছে প্রায় আটশো পঞ্চাশ, দশ পিস আছে। আমি চাই না দশটা পিস আমার স্টকে পড়ে থাকুক, সাড়ে তিনশো টাকায় দিয়ে দিব, ঠিক আছে? সাড়ে তিনশো টাকায়, এক টাকা তো প্রফিট নাই, বরঞ্চ এটাতে লস, সাড়ে তিনশো টাকায়। আচ্ছা দেখাই দিলাম, এটার কানের দুলটা এখানে থাক, ওকে ডান। এবার বলেন, আপনারা কমেন্ট করেন, তাহলে আমি বুঝবো যে আপনারা আমাকে দেখতেছেন বা দেখতেছেন না। হ্যাঁ কমেন্ট করেন। এরপরে কি দেখাবো? আচ্ছা এরপরে একটা সেট আছে, এই সেটটা দেখেন, এটা ডাবল ডাবল লেয়ারের দামি প্রোডাক্ট, মানে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকার আইটেম, পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকার আইটেম, ঠিক আছে। এটা আসবে হচ্ছে আপনার অরিজিনাল এডি স্টোনের, এটা পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকার একটা সেট। এটার সাথে কম্বো, কানেরটা, গলারটা, সীতাহার এইরকমের, হ্যাঁ অরিজিনাল সাউথ ইন্ডিয়ান। এটা পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা ছিল। আমরা আপনাদের এটা তিনটা ডিজাইন দেখা দিব, এক পিস এক পিস করে আছে। এটার মূল্য দিয়ে দিব আজকে, না ওপেন করে দাও, এটার মূল্য দিয়ে দিব। এটা দেখেন দুইটা সীতাহার পাবেন, একটা কানের দুল পাবেন, যে নিবেন সে খুশি, যে নিবেন সে খুশি। আজকে আমি মূল্য দিয়ে দিব এক হাজার দুইশো, এক হাজার দুইশো। এটা সিটিজিতে full delivery, full advance, full advance, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স আপু, সিটিজি হন আর যেখানেই হন, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। হ্যাঁ আপনাদেরকে আজকে আমি এটা বারোশো টাকায় দিয়ে দিলাম। ওকে, এই দুইটা সেট একসাথে বারোশো টাকায় পাবেন। ওকে, এই যে দেখেন, এই যে এটা একটা ডিজাইন, ওইটা মাল্টির মধ্যে একটা ডিজাইন। একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, ঠিক আছে। প্রাইস যাবে হচ্ছে, এই যে ধর, প্রাইস যাবে হচ্ছে আপনাদের জন্য মাত্র অনলি এক হাজার দুইশো, এটা ডিসকাউন্টে দিয়েছি, ঠিক আছে। দুইটা সেট একসাথে এক হাজার দুইশো টাকায় পাবেন। ঢাকার বাইরে হন আর ঢাকার ভেতরে হন, যেখানেই হন, আপনারা শিওর হয়ে অর্ডার প্লেস করবেন। আচ্ছা সেম আরেকটা আছে, সেম আরেকটা আছে, এই যে এটা, এটা আসবে হোয়াইট। আপু তোমার গলার লংটার কথা আপু এটা আপনারা সবাই জানেন, এটার আমরা রোডিয়াম কালার সেল করেছি, এখন হচ্ছে গোল্ড কালার, একদম হুবহু স্বর্ণ, হুবহু স্বর্ণ, পাঁচ সাত বছর colour warranty, five to seven years colour warranty আপুরা। এটার মূল্য যাবে এক হাজার পঞ্চাশ, একদম পাঁচ সাত বছর সোনার মতো ইউজ করবেন, ঠিক আছে। আমার গলার লং চেইনটার প্রাইস এক হাজার পঞ্চাশ আপু, আর এটার মূল্য যাবে তিনশো পঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা এটা এই এইটাও দেখেন আমি দেখিয়ে দিলাম, এই যে এটার প্রাইস যাবে হচ্ছে এক হাজার দুইশো। ওকে, তিনটা কালার দেখালাম, একটা হোয়াইট, একটা রেড, একটা মাল্টি। আচ্ছা ওয়াও। আচ্ছা এই সেটটা দেখেন, এটা আমার অনেক পছন্দ, অনেক পছন্দের একটা সেট। দেখেন এটা আমার অনেক ফেভারিট একটা সেট। এটা পরলে না অন্য রকমের সুন্দর লাগে, এটা পরলে না অন্য রকমের সুন্দর লাগে জানেন। এটা আজকে আমি আপনাদেরকে দিয়ে দিব অনলি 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 আটশো পঞ্চাশ টাকায় আপুরা। এটা আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, পঁয়ত্রিশশো টাকার সেট। এটা অনেক সুন্দর একটা সেট, এটা পঁয়ত্রিশশো টাকার একটা সেট, আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। হ্যাঁ এগুলো এক পিস করে আছে তো, সো আর আমি এটা না দেখাই। আচ্ছা এরপরে তাড়াতাড়ি এগুলা খুলে রাখো। আচ্ছা আপু স্টোনের কি স্টোন থার্টি ফোর কিছু দেখাও। স্টোন থার্টি ফোর বলতে আমি বুঝি নাই আপু, থার্টি ফোর স্টোন মানে? আচ্ছা এটা দেখেন এই সেটটা, এটা পাকিস্তানি একটা মিররের সেট, পাকিস্তানি একটা মিররের কম্বো সেট, ঠিক আছে। এটা এক পিসি আছে না, এটা এক পিসি আছে, এটার ছয় সাতটা কালার আছে, এটার ছয় সাতটা কালার আছে। হ্যাঁ আচ্ছা খুললো না, এমনি প্যাকেটটা খুলে দাও, আমি এমনি ধরে ধরে দেখাই দিই। এটার ছয় সাতটা কালার আছে, তার মধ্যে এটা আসবে হোয়াইট, হুম এটা আসবে হোয়াইট টিকলি কানের দুল সহকারে। এটার আরো সুন্দর, আমি আর প্যাকেট খুলছি না, এটার আরো সুন্দর একটা কালার আছে।
এটা টিকলি, এটা টিকলি।
হ্যাঁ ও এটা টিকলি নাই। আচ্ছা এই এটার কানেরটা আবার বড় দিছে, এই যে দেখেন। হ্যাঁ এগুলো আমাদের কাছে স্যাম্পল আসছিল পাকিস্তানি, যেভাবে আসছে আমি ওইভাবেই আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে পাকিস্তানি বিউটিফুল একটা, এই যে দেখেন এগুলা যা দেখাচ্ছি আজকে সব, এই যে দেখেন ওয়াও। এই সীতাহার আপনি পঁচিশশো টাকা নিচে কোথাও পাইছেন? আবার আমার গলার লং চেনটার দাম হচ্ছে সাত সরি কত এক হাজার পঞ্চাশ, সাতশো সাড়ে সাতশো পিস আমাদের কাছে এভেলেবেল আসছে দুই কালার মিলায়, ঠিক আছে। এই যে দেখেন। আচ্ছা এখন আমি যা দেখাচ্ছি এই যে দেখেন এটার কালার গুলো দেখেন, এটা আসবে ম্যাজেন্ডা, এটা আসবে রেড, এটা আসবে হচ্ছে আপনার পিচ বা পিচি গোল্ডেন। হ্যাঁ আরেকটা কি কালার আছে আর নাই? আচ্ছা এটার আর কালার নাই না। আচ্ছা এটা এটা একটা রেড, একটা আসবে হট পিঙ্ক। এগুলো সব পঁচিশশো টাকার একটা সীতাহার, আমি আপনাদেরকে নয়শো পঞ্চাশে দিয়ে দিব, নয়শো পঞ্চাশ। এখান থেকে যা নিবেন যা নিবেন নয়শো পঞ্চাশ। আচ্ছা এবার আসেন মাল্টিটায়, এবার আসেন মাল্টিটায়, ঠিক আছে। এই যে দেখেন মাল্টি কালারের আছে হচ্ছে দুই পিস, যা নিবেন হ্যাঁ নয়শো পঞ্চাশ, যা নিবেন নয়শো পঞ্চাশ। দেখেন এখান থেকে দেখে নেন, আমি আর এগুলা খুললাম না। আরেকটা তো আমি হোয়াইট দেখিয়েছি, এটা এগুলা কি হবে জানেন, মানুষ একসাথে অর্ডার করবে, আপু সবগুলো আমাকে দেন এরকম বলবে।
তো এই জন্য আমি দেখাই দিলাম। আমার গলার চেইন যদি দেখতে চান আপুরা, এই যে একদম অরিজিনাল গোল্ড, অরিজিনাল গোল্ডের মতো কালার, অরিজিনাল গোল্ডের মতো ইউজ। চুড়ি থাকলে ডিসকাউন্ট দেন, আমি দেখিয়েছি এর আগে, চুড়ি সব শেষ হয়ে গেছে। এই যে দেখেন, এটার লেন্থটা বুঝে নেন, ঠিক আছে, এটা লংটা বুঝে নেন। এটার মূল্য যাবে হচ্ছে আপনাদের জন্য এক হাজার পঞ্চাশ টাকা, একদম দশ আট বছর আপনি র্যান্ডম পড়তে পারবেন, কিছুই হবে না। আচ্ছা, এবার আমি আপনাদেরকে একটা ফুল সেট দেখাবো। এবার আমি আপনাদেরকে একটা ফুল সেট আপ দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আমাদের একটা ফুল সেট আপ, খেয়াল করেন। এই হচ্ছে গিয়ে সীতাহার, এটা আসবে হচ্ছে আপনার গলার নেকলেস সীতাহার। হ্যাঁ, হোয়াইট কালার ডায়মন্ড কাট হবে। হ্যাঁ, আজকে একটা বের করছে না, কোন জায়গা থেকে দেখো। এটা টিক, এটা ঝাপটা, টিকলি, কানের দুল সব আছে। এটা আমি আপনাদেরকে আজকে নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিব সব। এই যে এইটা কানের দুল, এটা আসবে, এটা এটা আমাদের কেনাই ছিল মনে হয় ষোলোশো পঞ্চাশ বা সামথিং, এক পিসি আছে, নয়শো পঞ্চাশে দিয়ে দিব, নয়শো পঞ্চাশে প্রোভাইড করব। আমি ধরতেছি আর ছাড়তেছি আপুরা। আচ্ছা, ডায়মন্ড কাট, এইগুলো আবার অরিজিনাল ডায়মন্ড কাট। হ্যাঁ, এটা আবার original diamond cut, this is purple original একদম। আমার এই যে এটা, এটা যেমন ডায়মন্ড, এটাও same same diamond cut, same spark করবে আপনার। এটা আবার সুন্দর একটা পিঙ্কের মধ্যে আছে কালারটা, ওয়াটার পিঙ্ক এইরকম। এটার মূল্য ছিল সাড়ে আট হাজার টাকা, একদম অরিজিনালটা। হ্যাঁ, এটা আমার স্টোরে ছিল, আমি নিয়ে আসছি স্টোর থেকে। সাড়ে আট হাজার টাকা ছিল, আমি আপনাদেরকে আজকে উনিশশো টাকায় দিব। একদম যে নিবেন সে খুশি, আমার জন্য দিল খুশ করে দোয়া করবেন, উনিশশো টাকায়, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই যে হোয়াইট কে চাইছে, এটা দেখেন, এটা হোয়াইটটা কে চাইছে, এটা আরো এক্সক্লুসিভ, এটা আরো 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 এক্সক্লুসিভ, খেয়াল করেন, হ্যাঁ আরো এক্সক্লুসিভ, ঠিক আছে। আচ্ছা, এটার এটা কিন্তু সিলভার কালার, ওকে, এটার চেইনটা কিন্তু সুন্দর একটা সিলভার কালার, ব্ল্যাক পলিশ দিয়ে আছে, এই যে খেয়াল করেন, এই যে চেইনটা কিন্তু কালারটা বুঝে নেন, হ্যাঁ, পরে আবার হাতে পেলে, এটা কিন্তু অরিজিনালটা, হাতে পেলে বলবেন না আপু এটা তো নষ্ট হয়ে গেছে বা সামথিং। হ্যাঁ, এটা আমার কাছে দুই পিসই আছে, আমি আপনাদেরকে চেইনটা দেখাই দিলাম, জাস্ট লুক। আচ্ছা, আর এটার সাথে কানের দুলটা দেখেন, এটা পঁয়ত্রিশশো টাকা অরিজিনাল স্টোনের, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা। এটার আরেকটা কালার রয়েছে, এটা দেখেন, এটার আরেকটা কালার রয়েছে, এই যে, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা, খুব সুন্দর। এগুলো সব ডিসকাউন্টে যাবে, এগুলো সব ডিসকাউন্টে, হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকায় দেখাই দিলাম। যার যার যেটা যেটা ভালো লাগছে সে সে সেটা সেটা নিয়ে নেবেন। আচ্ছা, এইবার আর কই ওগুলা দেখাইছি।
হুম, এটা হচ্ছে।
আচ্ছা, এটা দাও, এটা দাও, ওকে। এটা দেখেন টার্কিশ মালা, কালকার চাই টার্কিশ, এটা আমার নিজেরও একটা আছে, হ্যাঁ রাখো। এই যে টার্কিশ আইটেম, এটা আমার নিজেরও একটা আছে, এটা পরলে যা ভাল লাগে। আমি ওয়েস্টার্ন স্কার্ট সেট, শাড়ি সবকিছু, কামিজ সবকিছুর সাথে পরি। হ্যাঁ, এটার মূল্য ছিল পঁয়ত্রিশশো, আমি দিয়ে দিব আটশো পঞ্চাশ। মূল্য ছিল পঁয়ত্রিশশো, আটশো পঞ্চাশে দিয়ে দিব আজকে। এক পিস এভেলেবেল আছে, আটশো পঞ্চাশে দিয়ে দিব। এটা সাদাটা কই খোলো তো, না প্যাকেট করে রাখবো সাথে সাথে। এটার আরেকটা আছে হোয়াইট, হুম একটা আছে ব্ল্যাক, একটা আছে হোয়াইট, কানের দুল সহকারে টার্কিশ প্রোডাক্ট। এইগুলো আপনি কই পাবেন আমি আপনাদেরকে বলে দিই। এইগুলা পাবেন হচ্ছে ডিসিসি মার্কেটের পেছনে দেখবেন, সামনে দেখবেন একটা রিয়েল স্টোনের বা রিয়েল পার্লের শোরুম আছে, ওইগুলার মধ্যে দেখবেন এগুলা। হুম আপনার কাছে দামই চাবে বারো হাজার চোদ্দ হাজার। যদি কিনা ওইখানে না চেনেন তাহলে পিঙ্ক সিটিতে যাবেন, পিঙ্ক সিটিতে যায় দেখবেন এই এই টার্কিশের প্রোডাক্ট কত, বারো হাজার তেরো হাজার টাকা দাম চাবে। যদি না চায় তখন বললেন। হ্যাঁ, আমাদের কাছে এক পিস এক পিস করে আছে অলরেডি। আমি ব্ল্যাকটা একটা রেখেছি, কারণ ব্ল্যাক থাকলে আমি সবকিছুর সাথে পরতে পারি, আর হোয়াইটটা তো সবাই অনেক বেশি পছন্দ করে। প্রাইস চলে যাবে আপনাদের জন্য মাত্র কত বলছি, আটশো পঞ্চাশ, ঠিক আছে, আটশো পঞ্চাশ। আমি আপনাদেরকে দেখাই দিলাম, যদি পছন্দ হয় অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে এরপরে একটা সেট দেখাচ্ছি। এই সেটটা দেখেন আপুরা, এটা আমার, আমি এই জন্য আমার আমার ওইখানে আরেকটা আছে জেনি, আমি আমার জন্য রাখছিলাম আমার ডেস্কে। এই যে দেখেন, এটা আমি আমার জন্য রেখেছি, ঠিক আছে, এই জন্য আমি আমার ডেস্ক থেকে আনাই দিলাম। এটা আসবে ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এটাই, এই যে দেখেন, এটা আসবে হচ্ছে চেইন, এটা আমার এত ফেভারেট। এটা আসবে হচ্ছে চেইন, এটা আসবে লকেট, কানের দুল, রিং, ঠিক আছে। এগুলো আমরা ষোলোশো পঞ্চাশ করে সেল করেছি। আমি একটা আমার জন্য রেখে দিছিলাম। ব্রেসলেটটা অনেক সুন্দর, বাট এক পিসই আছে। এটার মূল্য আমি আপনাদেরকে প্রোভাইড করছি মাত্র আজকে আটশো পঞ্চাশে। হ্যাঁ, আপনি এই জীবনে কারো কাছে পাবেন না, আমার কাছে নাই, শেষ, আটশো পঞ্চাশ। আর এটা দেখেন, এটাও আমি আমার জন্য রেখেছি। হ্যাঁ, এই যে আমার ডেস্ক থেকে আনলাম, এটাও আমি আমার জন্য। এটা ডাবল লেয়ারের একটা চেইন, আর এই কানের দুল, এই কানের দুল থাকলে আর কিছু লাগে না, এত সুন্দর, ঠিক আছে। এটা আমরা নয়শো পঞ্চাশে দিব। ওকে ওকে ডান। আচ্ছা, এরপরে দেখাই দিই, এগুলা পরে, এগুলা পরে। আচ্ছা, এই সেটটা একটু দেখাই, এই সেটটা একটু দেখেন। এই সেটটা দেখলে পাঁচটা বেজে গেছে, একটা লোক এসে বসে আছে। এই যে দেখেন, এই সেটটা দেখেন, এই যে যেমন আমার শাড়ির সাথে এটা খুব ভালো লাগতেছে। হ্যাঁ, আমার শাড়ির সাথে এটা খুবই ভালো লাগতেছে। এটা হট পিঙ্কের মধ্যে, এটার সাথে আসবে কানের দুল, ঝুমকা। হ্যাঁ, এটাও পাকিস্তানি একটা ডিজাইনে কমপ্লিট করা আছে, but this is not Pakistani, Pakistani design but not Pakistani. হ্যাঁ, এটার সাথে ঝুমকা, টিকলি আর ডাবল লেয়ারের সীতাহার। ওকে, এই সেটটা আজকে আমি আপনাদেরকে প্রোভাইড করব এক হাজার তিনশো পঞ্চাশে। একদম আল্লাহর কসম, আমরা আপনাদেরকে মিনিমাম ছয়শো থেকে সাতশো টাকা ডিসকাউন্ট বাইং প্রাইস থেকে কমাই দিচ্ছি, আর আমাদের সেল প্রাইস তো আরেকটা, ঠিক আছে। এটা যে নিবেন খুশিতে লাফালাফি করবেন। যেটা এটার আর কালার আছে, থাকার তো কথা, পিঙ্ক, হট পিঙ্ক, এক দুইটাই। আহা, এটা দুইটা আছে, জাল লাগবে নিয়ে নেন, ঠিক আছে, জাল লাগবে নিয়ে নেন। আচ্ছা, এটা তো হ্যাঁ, এটা এটা শেষ না, এটা একটা আছে। আচ্ছা, এটা একটাই আছে, এটা আমি দেখাই দিই।
চোদ্দশো পঞ্চাশ কত ছিল এটা? ডিসকাউন্ট দিছিলাম, আচ্ছা এটা ডিসকাউন্টের শেষ, চোদ্দশো পঞ্চাশ দিছিলাম শেষ, ঠিক আছে। এটা একটাই আছে, একটাই আমি আপনাদেরকে দেখাই দিই। এটা ডিসকাউন্টে চোদ্দশো পঞ্চাশ করেছিলাম, এক পিসই আছে, আমি আপনাদেরকে দেখাই দিলাম, ঠিক আছে। এটা এক হাজার চারশো পঞ্চাশ টাকায় পাবেন। যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করবেন। সব জায়গায় পঁচিশশো তিরিশশো টাকা, পঁচিশশো তিরিশশো বলে, পঁচিশশো ছাব্বিশশো টাকা। আচ্ছা এগুলো এখানে রাখো, ভদ্রলোক দাঁড়া বসে আছে। হুম, এটা এই সাইডে চাপায় দাও, এই যে এটাও দাও, এখানে দাও, এখানে থাক, এই যে এটা এখানে আস্তে করে দিয়ে দাও। ওকে, এটা কি দেখাইছি? ও এখানে থাক, নিচে দিও না, উপরেই থাক, নাহলে আবার। আচ্ছা আপুরা, রাতে আবার আর প্রয়োজন আরেকটা লাইভ করব। আমি এখনো চার বক্স এখানে রাইখে দিলাম, আমি পারতেছি না, আমার একজন এসে বারবার মেসেজ করতেছে। তার আগে এটা একটু দেখাই দিই। হ্যাঁ, আমার একজন এসে মেসেজ করতেছে যে সে এসে বসে আছে আমার শপে, তাকে একটু টাইম দিতে হবে, তার সাথে একটা মিটিং আছে। সো আমি এই মুহূর্তে লাইভটা ক্লোজ করছি। আমরা চেষ্টা করব, চেষ্টাও করতে পারি রাতে একটা লাইভ করব, ঠিক আছে। আমি কিন্তু আমার গলার নেকলেসটা সাড়ে তিনশো টাকা মূল্যে দিছি আপু, সাড়ে তিনশো টাকা মূল্যে, আর এটার মূল্য দিয়েছি হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ। আচ্ছা, আরেকটা আমি আপনাদেরকে দিব সাড়ে চারশো টাকা মূল্যে। এটা এটা এটার সেম দেখবেন একটা দীপিকা পড়েছিল, এটার সেম একটা দীপিকা পড়েছিল, বাট ওটা তো ডেফিনেটলি অরিজিনাল। এটাই, এটা দেখেন ওরা দীপিকা দেখবেন সবসময় এরকম চক্কার পরে। এটা আমরা সাড়ে চারশো টাকায় দিচ্ছি ডিসকাউন্টে, এক পিস আছে সাড়ে চারশো। ওকে, আর আমাদের কাছে কিন্তু ফাইভ লেয়ারও আছে, থ্রি লেয়ারও আছে। এটা থ্রি লেয়ারের, এটা দেখাই ফেলছি, এটা সরাই ফেলো। ওকে আপু বোনেরা, আজকের মতো লাইভ সেশন শেষ, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।